নোমান ভাইয়ের মতো একজন ভালো, সৎ, নির্মোহ কর্মী পাওয়া খুব ডিফিকাল্ট।
দশই সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ রোজ বুধবার নগরীর the king of Chittagong ক্লাবে বিএনপির ভাইস চেয়ারম্যান ও সাবেক মন্ত্রী বীর মুক্তিযোদ্ধা মরহুম আব্দুল্লাহ নোমানের স্মরণ সভা অনুষ্ঠিত হয়।
যে কয়েকজন নেতা এখানে আব্বাস ভাই উপস্থিত আছেন, তো ওই।
উক্ত অনুষ্ঠানে সভাপতিত্ব করেন সাবেক সংসদ সদস্য ও সাবেক রাষ্ট্রদূত জনাব গোলাম আকবর খন্দকার।
এই আব্দুল্লাহ নোমানের সাথে আমার পরিচয় হচ্ছে, উনি যখন পাকিস্তানের আইয়ুব খানের শাসনের বিরুদ্ধে সংগ্রাম করতে গিয়ে চট্টগ্রাম কলেজে।
এবং প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সাবেক মন্ত্রী ও স্থায়ী কমিটির সদস্য বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির জনাব মির্জা আব্বাস।
আমি যেটা বলছিলাম যে এখানে যারা বসে আছেন তারা তিলে তিলে অনুভব করবেন যে একজন ভালো সহকর্মী পাওয়া রাজনীতিতে কত দুষ্কর একটা ব্যাপার, কিন্তু আল্লাহ রহমত হয়েছিল।
এই স্মরণসভায় আরও বক্তব্য প্রদান করেন বিএনপির ভাইস চেয়ারম্যান ও সাবেক মন্ত্রী বীর মুক্তিযোদ্ধা আব্দুল আল নোমানের সুযোগ্য পুত্র ইস্ট ডেল্টা ইউনিভার্সিটির চেয়ারম্যান ও পাট শ্রমিক দলের সভাপতি জনাব সাঈদ আল নোমান।
ফেরত আনুন চট্টগ্রামে। গ্রুপিং এর নামে, সব নামে আমাদের মতো মানুষরা যে কষ্ট পাচ্ছে, এটা দরকার নাই। আমরা ছেড়ে দিতে রাজি। আমার থেকে চেয়ে নিয়ে নিতে পারবেন সবকিছু, আমার কাছ থেকে কোনো কিছু যুদ্ধ করে নিতে হবে না। আমি সেই ধরনের নেতার ছেলে ইনশাআল্লাহ।
উক্ত অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন চট্টগ্রাম সিটি কর্পোরেশন মেয়র ডাক্তার শাহাদাত হোসেন সহ বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির অসংখ্য নেতাকর্মী বৃন্দরা।
যখনই কোনো রাজনীতিতে ঘাত প্রতিঘাত এসেছে, আমরা অনেক সময় মেডিকেল কলেজে অনেক গন্ডগোল সমস্যার মধ্যে থাকতাম, উনি কখনো বলতেন না যে তোমরা গিয়ে আরেকটি সংগঠনকে তোমরা তাদেরকে হয়তোবা সাংঘর্ষিক কিছু করো।
প্রিয় নেতা জনাব আব্দুল্লাহ।